সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প স্বপ্নের একটি মুখ। ছেলেটিকে একটু বেশি রূঢ় কথায় বলে ফেলেছিলেন নবজীবন চৌধুরী। তার মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, তিনি নিজেকে সামলাতে পারেননি। চাকরি আর চাকরি, এছাড়া বাঙালি ছোকরারা আর কিছু জানে না। প্রত্যেক দিন সকালবেলা বারবার এই কথা শুনতে শুনতে তার কান ঝালাপালা হয়ে যায়। পৃথিবীটা কোন দিকে যাচ্ছে? যুবকদের মধ্যে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, নতুন কিছু করার প্রেরণা নেই। কোনো রকম বিএ পাশ করে, তাও আজকাল পাশ করা খুব সোজা, তেমন ইংরেজি শিখতে হয় না, টুকলি করারও ঢালাও ব্যবস্থা আছে। সেই রকমভাবে পাশ করেই চাকরির চেষ্টা। একে তাকে ধরাধরি, লোকের বাড়ি বাড়ি ঘুরে জুতোর হাফ সোল খইয়ে ফেলা, তারপর কোনো রকমে একটা যে কোনো রকম কেরানিগিরি পেয়ে গেলেই সারা জীবনের জন্য নিশ্চিন্ত। এরপর শুধু বিয়ে করা ও ছেলেপুলে জন্ম দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। নবজীবন চৌধুরী আজ সঙ্গতি সম্পন্ন, সমাজে প্রতিষ্ঠা আছে, এক ডাকে দেশের মানুষ চেনে। দু একটি ছেলেকে চাকরিতে ঢুকিয়ে দেওয়া তার পক্ষে শক্ত কিছু নয়, কিন্তু দু একজনকে চাকরি দিয়ে কি আর নিস্তার আছে? দেশের লক্ষ লক্ষ ছেলে বেকার, প্রত্যেক দিন তার কাছেই ডজন ডজন উমেদার আসে। তিনি তো আর চাকরির খনি নন। আর সকলেরই এক গল্প, বাবা রিটায়ার করেছে, কিংবা মায়ের অসুখ, কিংবা বোনের বিয়ে দিতে পারছে না, অসহ্য। একটা ছেলেও তো এসে বলে না সে নতুন কিছু আবিষ্কার করেছে, সেটা বাজারে চালাতে চায়, কিংবা পাহাড়ে উঠতে চায়, কিংবা গ্রামে গিয়ে রাস্তা বানাবে। শুধু একটা কেরানিগিরি। পরপর অনেকের সঙ্গে এরকম কথা বলে নবজীবন চৌধুরীর মেজাজ গরম ছিল। প্রত্যেক দিন সকালবেলায় তিনি বাইরের লোকের জন্য কিছুটা সময় দেন, কিন্তু এরা কেউ বোঝে না যে তার সময়ের দাম আছে। ছেলেটির রোগা লম্বা চেহারা, মাথায় বড় বড় চুল, ধুতি আর একটা মলিন হাফ শার্ট পরা, কাঁধে ঝোলানো একটা থলে। এইসব চেহারার ছেলেদের গায়ে কাপড় কাচা সাবানের গন্ধ থাকে। বলো, কি ব্যাপার তোমার? ছেলেটি চট করে কিছু বলতে পারল না। কানের পাশে একটা হাত নিয়ে মাথা চুলকোতে লাগল। এরা কেউই সপ্রতিভভাবে পরিষ্কার করে কথা বলতে জানে না, ভিখিরির মতন কাঁচুমাচু হয়ে থাকে। বলো, কি ব্যাপার তোমার? স্যার, আমার একটা থাকার জায়গা, মানে যদি কোনো রকমে একটা থাকার জায়গা পাই। থাকার জায়গা? কেন, এখন কোথায় আছো? রাস্তায়? আজ্ঞে না, মাঠে। আমি গ্রামে থাকি, অনেক দূরে। কলকাতায় একটা থাকার জায়গা পেলে। কলকাতায় কে তোমায় থাকার জায়গা দেবে? কেন দেবে? গ্রাম থেকে সবাই তো কলকাতায় এসে থাকতে চায়। না মানে যদি একটা চাকরি পাই তাহলে নিজের খরচটা।
বটে, আর রাজকন্যা চাই না? স্যার, থাকার জায়গা চাই, চাকরি চাই, সেই সঙ্গে একটি রাজকন্যা পেলে তো আরও ভালো হয়। এজন্য আমার কাছে এসেছো কেন? স্যার, আপনার নাম অনেক শুনেছি, আপনি অনেকের জন্য অনেক কিছু। সেই সময় নবজীবন চৌধুরী আর মেজাজ ঠিক রাখতে পারলেন না। হুঙ্কার দিয়ে বললেন, বেরো, এক্ষুনি বেরিয়ে যাও। তোমাদের লজ্জা করে না? আমি তোমাদের জন্য সব কিছু করে দেব। কেন? নিজের পায়ে দাঁড়াবার কোনো চেষ্টা নেই, কোনো ঝুঁকি নেবার সাহস নেই? যাও, যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও। স্যার, যাও, দূর হয়ে যাও। থাকার জায়গা, চাকরি সব অন্য লোক জোগাড় করে দেবে। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ছেলেটি মাথা নিচু করে বেরিয়ে গেল। নবজীবন চৌধুরী এত রেগে গিয়েছিলেন যে ছেলেটি তখনও দাঁড়িয়ে থাকলে নিশ্চয়ই দারোয়ান ডাকতেন। জোরে জোরে নিঃশ্বাস পড়ছে তার। এরকম হঠাৎ রেগে ওঠা তার স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ। উঁচু ব্লাড প্রেশার আছে তার, সেই জন্যই বোধহয় আকস্মিকভাবে রাগ বেড়ে যায়। মিনিট দুয়েক বাদে ছেলেটি আবার ফিরে এলো। টেবিল থেকে বেশ খানিকটা দূরে দাঁড়িয়ে বিনীতভাবে বলল, স্যার। নবজীবন চৌধুরী মুখ তুললেন। ততক্ষণে আত্মসংযমে রাগটা কমিয়ে ফেলার চেষ্টা করছেন। আবার কি চাই? বললাম না আমি কিছু করতে পারবো না। ছেলেটি তার কাঁধে ঝুলানো থলি থেকে একটা ব্রাউন পেপারের প্যাকেট বার করে বলল, স্যার, আপনার জন্য ইয়ে মানে একটা বই এনেছিলাম। অনেকেই তাকে খুশি করার জন্য কিছু কিছু জিনিস আনে। নবজীবন চৌধুরী প্রত্যেকটি জিনিস ফিরিয়ে দেন। ওসব জিনিস রাখা মানেই বাড়িতে আবর্জনা জমিয়ে তোলা, কিন্তু এই জিনিসটা ফেরত দেওয়া যায় না। এরকম বই কেউ কেউ তাকে দেয়। বেকার ছেলে ছোকরাদের মধ্যে অনেকেই কবিতা লেখে। এই কাব্যি রোগটার জন্য দেশটা গেল। আইন করে এসব বেকার ছোকরাদের কবিতা লেখা বন্ধ করা দরকার। শুধু শুধু কাগজের অপচয়। এই কাব্যি রোগের জন্যই যুবকদের উদ্যম নষ্ট হয়ে যায়। রবি ঠাকুর যে কি ক্ষতি করে গেছেন দেশের! তবু কেউ নিজের লেখা বই উপহার দিতে এলে প্রত্যাখ্যান করা সভ্যতার নিয়ম নয়। রাগটা খানিকটা সামলে নিয়ে তিনি বললেন, কি বই তুমি লিখেছ? ছেলেটি বলল, না স্যার, বইটা বোধহয় আপনারই। আমার বই? কিসের বই? তিনি বিস্মিতভাবে হাত বাড়ালেন। ব্রাউন প্যাকেটটা খুলে ফেললেন তক্ষুনি। একটা অতি পুরনো ইংরেজি বই, পাতাগুলো আলগা হয়ে এসেছে। পলগ্রেভের গোল্ডেন ট্রেজারি, ইংরেজি কবিতার সংকলন। এ বই দিয়ে আমি কি করব? স্যার, বইটা আপনার নয়? আমি ভাবলাম। প্রথম পাতা উল্টে দেখা গেল বিবর্ণ সবুজ কালিতে নাম লেখা, Nabajiban Chowdhury, Metropolitan College, third year, B A class, roll seven, উনিশশো সাতাশ। বইটির ফ্লাইলিফে নানান পাতায় আরও অসংখ্য হিজিবিজি লেখা। নবজীবন চৌধুরী ভুরু কুঁচকে রইলেন। হাতের লেখাটা তারই মনে হচ্ছে।
যদিও তার এখনকার হাতের লেখার সঙ্গে কোনো মিলই নেই। সাল তারিখ দেখে মনে মনে হিসেব করে দেখলেন, হ্যাঁ, ওই সময় তিনি কলেজে পড়তেন বটে। কবেকার কথা। এ বই নিয়ে আমি কি করব? ছেলেটি সংকুচিতভাবে বলল, একটা পুরনো বইয়ের দোকানে পেলাম, মনে হলো আপনারই বই, তাই ভাবলাম যদি আপনার। নবজীবন চৌধুরী ভাবলেন, যাই হোক, এনেছে যখন থাক, বাড়িতে বইপত্র রাখার আর জায়গা নেই যদিও। কত দাম? না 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 স্যার, সে কিছু না। নবজীবন চৌধুরী আবার গম্ভীর হয়ে উঠলেন। ছেলেটা এই একখানা বই জোগাড় করে এনে ভেবেছে তিনি এতে খুশি হয়ে উঠবেন আর টপ করে একটা চাকরি দিয়ে দেবেন। চাকরি অত সোজা নয়। তিনি রুক্ষ গলায় বললেন, তুমি তো বইটা কিনে এনেছ, দামটা নিয়ে যাও। কত দাম? না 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 স্যার, দাম চাই না, ফুটপাত থেকে কেনা, মাত্র বারো আনাই। তাহলেও তুমি পয়সা খরচ করবে কেন? তোমার নাম কি? অনিমেষ ভট্টাচার্য। নবজীবন চৌধুরী পকেটে খুচরো পয়সা রাখেন না। বারো আনা পয়সা পাবেন কোথায় এখন? যদি চাকরের কাছে থাকে। তিনি হাঁক দিলেন, রঘু, রঘু। ছেলেটির মুখখানা তার যেন চেনা চেনা মনে হচ্ছে। কোথাও দেখেছেন কি আগে? নামটা তো আগে কখনো শোনেননি। ছেলেটি কিন্তু দাম নেবার জন্য দাঁড়াল না, টপ করে নমস্কার করে দ্রুত পায়ে বেরিয়ে চলে গেল। নবজীবন চৌধুরী একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলেন। মুখ তুলে বললেন, আরে ছেলেটা গেল কোথায়? তিনি এবার বেশ বিরক্ত হলেন। রঘু, এই রঘু। যাই হোক, একটা বেকার ছেলের বারো আনাই বা তিনি খরচ করাবেন কেন? ছেলেটি কেন তাকে দিয়ে গেল বইটা? তিনি অত ধমক দেয়া সত্ত্বেও ছেলেটি কি তাকে বিদ্রুপ করতে চায়? রঘু এসে দরজার কাছে দাঁড়াতেই তিনি ধমক দিয়ে বললেন, কোথায় থাকিস? কখন থেকে ডাকছি? দেখ তো, একজন বাবু রোগা মতন, ধুতি পরা, এইমাত্র বেরিয়ে গেল, তাকে ডেকে নিয়ে আয়। রঘু ফিরে এসে বলল, কোনো বাবু তো নেই, চলে গেছে। অপ্রসন্ন মুখে তিনি বইটা হাতে নিয়ে উপরে উঠে গেলেন। দশটা বেজে গেছে। এবার তাকে স্নান করে খেয়ে বেরোতে হবে। বইটা শোবার ঘরের টেবিলে রেখে তিনি ঢুকলেন বাথরুমে। খাওয়া দাওয়া সেরে পান মুখে দিয়ে ইজি চেয়ারে এলিয়ে বসে একটু বিশ্রাম নিচ্ছেন। ড্রাইভার গ্যারাজ থেকে গাড়ি বার করছে। তিনি আরও একটু পরেই বেরুবেন। এই সময় তার মাথাটা ঝিমঝিম করে উঠল। তিনি দুর্বল বোধ করলেন খুব। বড় মেয়ে আর জামাইয়ের সঙ্গে স্ত্রী গেছেন নেপালে বেড়াতে, মেজ ছেলে বিলেতে। বড় ছেলের নিজেরই আলাদা বড় ব্যবসা, সে সর্বক্ষণ ব্যস্ত। ছোট ছেলে দিল্লিতে, একমাত্র ছোট মেয়েটি এখন বাড়িতে আছে। বিয়ের পরও সে শ্বশুরবাড়ি যায় না। তিনি ছোট মেয়েকে ডেকে বললেন, অফিসে একটা টেলিফোন করে দে, ম্যানেজারকে বল এবেলা আমি আর যাব না, শরীরটা ভালো লাগছে না। নিজের ঘরে এসে শুয়ে পড়লেন তিনি। প্রেশারটা নিশ্চয়ই আবার খুব বেড়ে গেছে। সকালবেলা রাগারাগি করবার জন্যই বোধ হয়। কেন যে ছেলেগুলো এমন বিরক্ত করে।
সন্ধ্যের দিকেও শরীরটা ঠিক না হলে ডাক্তারকে খবর দিতে হবে। ঘন ঘন ডাক্তার ডাকা তিনি পছন্দ করেন না, এতে মনের জোর নষ্ট হয়ে যায়। প্রেশারের ওষুধ খেয়ে খানিকক্ষণ চোখ বুজে শুয়ে থেকেও তার ঘুম এল না। একটা ছটফটানির মতো ভাব, একটু অন্যমনস্ক হওয়া দরকার। টেবিলের ওপর থেকে তিনি হাত বাড়িয়ে সেই বইটা তুলে নিলেন। ছেলেটা বারো আনা পয়সা খরচ করেছে এই বইটার জন্য, বেকারের পয়সা। নবজীবন চৌধুরী কারো কাছে ঋণী থাকতে চান না। যাহা বকুনি খেয়েছে, ছেলেটা কি আর আসবে? বইটার পাতা উল্টাতে লাগলেন তিনি। থার্ড ইয়ার, উনিশশো সাতাশ সাল। তার ঠিক এক বছর আগে বরিশালের বিএম কলেজ থেকে এফ এ পাশ করে তিনি কলকাতায় এসেছেন। গ্রামের ছেলে, এখানে বিশেষ কাউকে চিনতেন না। বাঙাল বলে বন্ধুরা খেপাত। থাকতেন মির্জাপুরের একটা মেসে। চোদ্দ টাকা খরচ ছিল। বাবা মাসে মাসে কুড়ি টাকা পাঠাতেন, তার মধ্যেই কলেজের মাইনে, হাত খরচ, সব কিছু। তাকেও বড় হবার জন্য কত স্ট্রাগল করতে হয়েছে। বই কেনার শখ ছিল খুব, কিন্তু পয়সা জুটত না। রেজাল্ট ভালো ছিল, তার জোরে একটা টিউশনি পেয়ে গেলেন। সেই সময়ই নিশ্চয়ই এই বইটা কেনা। অনেক কবিতার লাইনের নিচেই সবুজ কালির দাগ। সেই সময় সবুজ কালি ব্যবহার করা ফ্যাশন ছিল। পেন ছিল না তার, তিনি দোয়াত কলমে লিখতেন। কোনো পাতাতেই একটুও সাদা জায়গা খালি নেই। কত রকম মন্তব্য। এই একটা বদ স্বভাব ছিল তার। বইয়ের পাতায় হিজিবিজি লেখা, এক জায়গায় তারই হাতের লেখা, out of all your life give me but a single moment. ব্রাউনিংয়ের না? হ্যাঁ, এখনও মনে আছে। তার পাশেই লেখা, লাখ লাখ যুগ হিয়ে হিয়া রাখনু, তবু হিয়ে জুড়ন না গেল। ইংরেজি কবিতার সঙ্গে মিলিয়ে মিলিয়ে বাংলা কবিতার লাইন খুঁজে বার করাও ছিল তার প্রিয় শখ। Oh leave me not in this eternal woe, এই লাইনটা বারবার অনেক পাতায় লেখা, যেন কোনো ব্যক্তিগত দুঃখের ব্যাপার। হয়তো কিছু ছিল, সে সময় তো দুঃখ কষ্টই ছিল জীবনের সঙ্গী। লাইনটা কিটসের। মনে পড়ল একসময় কিটসের জীবনী পড়ে অনেকক্ষণ ধরে কেঁদেছিলেন। মাত্র ছাব্বিশ বছর বয়সে মারা গেছেন কিটস, ক্ষয়রোগে, প্রেমিকার অবহেলায়। কিটস ছিলেন নবজীবনের বন্ধু। বইয়ের একেবারে শেষে সাত লাইনের একটা বাংলা পদ্য, তার নিচে নবজীবন চৌধুরীর নাম লেখা। কি সর্বনাশ, এটা তিনি লিখেছিলেন নাকি? তার এই রোগ ছিল? একটু একটু যেন মনে পড়ছে। তখন রবীন্দ্রনাথ বেঁচে, তিনি ভাবের যে জোয়ার এনেছিলেন, তাতে বাঙালি ছেলে মাত্রই গোঁফ গজাবার সময় কয়েক লাইন পদ্য লেখার চেষ্টা করেছে। নবজীবন চৌধুরীর মুখে কুঞ্চন পড়ল। তিনি হাসছেন। কি ছেলে মানুষই দুঃসাহস। গোল্ডেন ট্রেজারির শেষ পৃষ্ঠায় তিনি নিজের হাতের লেখা কবিতা জুড়ে দিয়েছিলেন।
যেন ওই অমর কবিদের সঙ্গে স্থান পাবার চেষ্টা। ভাগ্যিস এ রোগটা বেশিদিন থাকেনি। তার হাতে লেখা ওই সাত লাইন কবিতার মধ্যে একটি লাইন, তুমি আমার দিনের স্বপ্ন, তুমি রাতের মায়া। মায়া কথাটার নিচে লাল কালির দাগ টানা। কেন মায়া? মায়া, ওহো, সেই মায়া, মায়া মুখার্জি, যার জন্য তিনি জীবন পণ করেছিলেন। বিডন স্ট্রিটে দুটি ছেলে মেয়েকে পড়াতেন তখন নবজীবন চৌধুরী। এম এ পরীক্ষার আগে টাকার দারুণ টানাটানি। দেশে বাবা অসুখে পড়েছিলেন, টাকা পাঠাতে পারছিলেন না। তার পড়াশোনায় বন্ধ হবার উপক্রম হয়েছিল। সে সময় তিনি পাগলের মতন দু তিন জায়গায় টেলিফোন করতেন। বিডন স্ট্রিটের ওই বাড়িতে তার ছাত্রদের দিদি ছিল মায়া। বড় সুন্দর মেয়েটি, টলটলে দুটি চোখ, এক মাথা কোঁকড়া কোঁকড়া চুল। মায়াও তখন কলেজে পড়ত। বুদ্ধি ছিল খুব মেয়েটির, কবিতা পড়ার ঝোঁক ছিল খুব। সেই সূত্রেই ভাব হল, তারপর প্রগাঢ় বন্ধুত্ব। মনে পড়ছে যেন একদিন কি একটা উপলক্ষে তিনি ওই বাড়ির ছাদে বসেছিলেন। ছাত্র দুটিও কাছেই ছিল, আর ছিল মায়া। সে জ্যোৎস্নার আলোর মধ্যেই একটা বই খুলে কবিতা পড়ছিল। তা দেখে বুকের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল নবজীবন চৌধুরীর। বোধহয় মায়ার জন্যই তিনি প্রথম কবিতা লিখতে শুরু করেন। একদিন মায়ার হাত ধরেছিলেন গড়ের মাঠে, দুজনে আলাদা আলাদা বেড়াতে বেড়াতে। অস্পষ্টভাবে মনে পড়ে যেন। আইসিএস দেবপ্রসাদ তালুকদারের স্ত্রী মায়া তালুকদারের কি মনে আছে এসব কথা? মাঝে মাঝে দু একটা পার্টিতে দেখা হয়েছে ওদের স্বামী স্ত্রীর সঙ্গে। শেষ দেখা হয়েছিল বছর সাতেক আগে। এখন দারুণ মোটা হয়েছে মায়া, বড়লোকের বউরা সাধারণত যেরকম হয়, তবু মুখে সেই আগেকার সৌন্দর্যটুকু রয়ে গেছে। এই বইটা তিনি মায়াকে পড়তে দিয়েছিলেন। তারপর কি মায়া আর সেটা ফেরত দিয়েছিল মনে পড়ে না। বইটা পুরনো বইয়ের দোকানে গেল কি করে, কে দিয়েছিল কে জানে। এম এতে ফার্স্ট ক্লাস পাওয়ার পর তিনি একদিন সাহস করে মায়ার বাবার সঙ্গে দেখা করেছিলেন। মায়ের বাবা ছিলেন একজন জাঁদরেল পুলিশ অফিসার। এদিকে আবার বাড়িতে খুব সাত্ত্বিক ব্রাহ্মণ, রোজ পূজা আর্চা করতেন। নবজীবন চৌধুরীর কথা শুনে তিনি স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। এই রোগা চেহারার গ্রামের ছেলেটি তার মেয়েকে বিয়ে করতে চায়। তিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, ছি, এ কথা তুমি বলতে পারলে? তোমার উপর আমার ছেলে মেয়েদের পড়ানোর ভার দিয়েছিলাম, আর এই তোমার বিশ্বাসের কাজ হলো? তুমি আমার মেয়ের সঙ্গে। স্যার, আমি ওকে বিয়ে করতে চাই। বিয়ে করতে চাও? কি যোগ্যতা আছে তোমার? তোমার চালচুলো ঠিক আছে? আমি শিগগিরই একটা চাকরি জোগাড় করে নেব। চাকরি? কি চাকরি পাবে তুমি? তাছাড়া তুমি কি ব্রাহ্মণ? অব্রাহ্মণ হয়েও এতখানি সাহস! বেরো, দূর হয়ে যাও আমার বাড়ি থেকে। মায়ার বাবা রাগে কাঁপছিলেন। নবজীবন আর একটু দেরি করলে তিনি বোধহয় গুলি করে দিতেন। নবজীবন ক্ষুব্ধ অপমানিতভাবে বেরিয়ে চলে গেলেন। মায়ার সঙ্গে আর দেখা হয়নি। তারপর কতদিন তিনি ঘোরাঘুরি করেছেন ওই বাড়ির সামনে দিয়ে। খুকু! কি বাবা, শরীর খারাপ লাগছে? শিগগিরই ডাক্তারকে খবর দে। আমার বুকের মধ্যে কেমন করছে, ভালো করে নিঃশ্বাস নিতে পারছি না। খুকু দৌড়ে চলে গেল টেলিফোন করতে। নবজীবন চৌধুরীর খুব ইচ্ছে করছে বাথরুমে যেতে, কিন্তু এ সময় একদম নড়াচড়া করা উচিত নয়। বই খসে পড়ল হাত থেকে। তিনি দুহাতে বুক চেপে ধরলেন। আবার এবার কি এলো সে? এতদিন ধরে যার প্রতীক্ষা করছেন সেই সব অসুখের রাজা, যার নাম হার্ট অ্যাটাক। ব্যথাটা ছড়িয়ে যাচ্ছে সারা গায়ে, দুটো হাতও অসাড় হয়ে যাচ্ছে, ঘোর লাগছে চোখে। ডাক্তার এসে পৌঁছানো পর্যন্ত নিঃশ্বাস রাখতে পারবেন তো? মাথার মধ্যে ছলাৎ ছলাৎ করছে একটা নদীর ঢেউ। ঠিক জলের উপর ছায়ার মতন চোখে ভেসে উঠছে একটা দৃশ্য। ময়দানে শুয়ে আছেন চিত হয়ে, পাশে চিনে বাদামের ঠোঙ্গা। চাকরির জন্য এর কাছে ওর কাছে মায়ার বিয়ে সানাই বাজছে, আর নবজীবন ঘোরাঘুরি করছেন সামনের রাস্তা দিয়ে। বাবা, বাবা, তার মেয়ে ডাকছে, কিন্তু গলার আওয়াজটা যেন আসছে বহু দূর থেকে। তিনি চোখ মেলে তাকাতে পারলেন না। উত্তর দিতেও আলস্য বোধ হল। বাবা, ডাক্তারকে ফোন করেছি, এখনই এসে পড়বেন। নবজীবন চৌধুরী সে কথা শুনলেন না। তার মাথার মধ্যে ছলাৎ ছলাৎ করছে জলের ঢেউ, আর দৃশ্যের পর দৃশ্য। তিনি নেশাগ্রস্তের মতন সেই ছবিগুলো দেখছেন, কিন্তু একটি দৃশ্যই ঘুরে ঘুরে আসছে বারবার। মায়াদের বাড়ি থেকে তিনি বেরিয়ে আসছেন, অপমানিত বিহব্বল মুখ। মায়ার বাবা তাকে বলেছেন, বেরিয়ে যাও, দূর হয়ে যাও। তিনি চলে যাচ্ছেন। রোগা লম্বা চেহারা, হাতে কাঁচা শার্ট আর ধুতি পরা তার চব্বিশ বছরের মূর্তি। কিন্তু নবজীবন চৌধুরী অবাক হয়ে দেখলেন তার সেই সময়কার চেহারা, এমনকি মুখখানি পর্যন্ত অবিকল অনিমেষ ভট্টাচার্যের মতন। সকালে যে এসে তাকে বইটা দিয়ে গেল।